বিশ্ব মৃত্তিকা দিবসে পৃথিবীর ক্রীড়াপ্রেমী মানুষদের একটি অভিনব এবং আকর্ষণীয় খেলা উপহার দিল শহর কলকাতা। বেঙ্গল ব্যাডমিন্টন লাভার্স একাডেমি এবং সনাতন ভারত চেস ক্লাবের যৌথ উদ্যোগে চেস বা দাবা এবং ব্যাডমিন্টন এই দুটি বিশ্বখ্যাত জনপ্রিয় খেলার মেলবন্ধন ঘটিয়ে চেসমিন্টন নামে নতুন একটি হাইব্রিড বা কনসেপ্ট গেম পৃথিবীতে প্রবর্তন করা হলো। বেঙ্গল ব্যাডমিন্টন লাভার্স একাডেমির প্রেসিডেন্ট ডক্টর চন্দ্রচূড় গোস্বামীর বক্তব্য, দাবা এবং ব্যাডমিন্টন এই দুই বিশ্ববিখ্যাত খেলাকে এক বিন্দুতে এনে আমাদের সৃষ্টি অভিনব এই চেসমিন্টন খেলা একদিকে যেমন একজন খেলোয়াড় বা শিক্ষার্থীকে মানসিক দৃঢ়তা প্রদান করবে, আবার তাকে শারীরিকভাবেও ফিট এবং শক্তিশালী করে তুলবে। আগামী দিনে প্রেস মিট করে খুব দ্রুত আমরা এই অভিনব চেসমিন্টন খেলাটির লোগো এবং বিধিনিয়ম আনুষ্ঠানিকভাবে প্রকাশ করতে চলেছি। এরপর খুব তাড়াতাড়ি আমরা রাজ্য স্তরে ও সর্বভারতীয় স্তরে প্রতিযোগিতামূলক টুর্নামেন্ট আয়োজন করব এবং আইপিএল এর অনুকরণে আগামী দিনে চেসমিন্টন প্রিমিয়ার লিগ আয়োজন করা আমাদের পরবর্তী পদক্ষেপ হতে চলেছে। আগামী দিনে আত্মপ্রকাশ করতে চলা চেসমিন্টনের বিশ্ব সংস্থার প্রতিনিধি হিসেবে ডক্টর চন্দ্রচূড় গোস্বামী ও সুস্নাত বিশ্বাস ছাড়াও সীমন্তিনী বিশ্বাস, অরূপ কুমার রায়, বিশাল চৌধুরী, ডক্টর সৌমিত্রা দাস, ডক্টর অভিষেক লাট, শিল্পী সুরথ চক্রবর্তী, পণ্ডিত সুভাষ সিংহ রায়, মডেল শর্মিষ্ঠা রায় চৌধুরী, অনামিকা মণ্ডল এবং বিশিষ্ট ব্যাডমিন্টন কোচ তাপস বিশ্বাস সহ অন্যান্য আরও অনেক কর্মকর্তা উপস্থিত ছিলেন।
নমস্কার, আমি doctor Chandrachur Goswami, Bengal badminton lovers একাডেমির প্রেসিডেন্ট এবং আমার সহযোদ্ধা সুস্নাত বিশ্বাস ও আমাদের এই মঞ্চের কনভেনার। আমরা খুব আনন্দের সাথে জানাচ্ছি যে বেঙ্গল ব্যাডমিন্টন লাভার্স একাডেমি এবং সনাতন ভারত চেস ক্লাব আগামী দিনে একত্রিত হয়ে ক্লাসিক্যাল চেস এবং ক্লাসিক্যাল ব্যাডমিন্টন এই দুটো জনপ্রিয় খেলাকে এক বিন্দুতে এনে আমরা নতুন একটি কনসেপ্ট গেম বা হাইব্রিড গেম আমরা ইন্ট্রোডিউস করতে চলেছি পৃথিবীতে, যার নাম চেসমিন্টন। এই খেলার আগামী দিনে তার নিজস্ব লোগো এবং তার কি রুলস রেগুলেশন হতে চলেছে, আমরা প্রেস মিট করে আপনাদের প্রত্যেককে জানাবো। ফিজিক্যাল ফিটনেস এবং মেন্টাল স্ট্রেংথ, অর্থাৎ শারীরিক দক্ষতা এবং মানসিক দৃঢ়তা, এই দুটি ক্ষেত্রেই কিন্তু লাভবান হবেন এই চেসমিন্টন খেলার শিক্ষার্থীরা। খুব তাড়াতাড়ি আমরা সর্বভারতীয় এবং রাজ্য স্তরে চেসমিন্টন চ্যাম্পিয়নশিপ আমরা আয়োজন করব। আমাদের আপনাদের প্রত্যেকের কাছে আবেদন, প্রত্যেকে আমাদের পাশে থাকুন। আগামী দিনে এই চেসমিন্টন খেলাটিকে যাতে আমরা পৃথিবীর মধ্যে অন্যতম জনপ্রিয় খেলা হিসেবে তুলে আনতে পারি, সবাইকে আমাদের সাথে সম্পৃক্ত করতে পারি, এটাই আমাদের প্রয়াস। সবাই পাশে থাকুন। জয় হিন্দ, জয় ভারত।